নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। এখনও ডার্বির পরিবেশ উত্তপ্ত, আপনারা দেখতে পাচ্ছেন মোহনবাগান সমর্থকরা এখনও কিন্তু মাঠ ছেড়ে যায়নি। একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে পুলিশের সাথে এবং সেই প্রতিবাদে মোহনবাগান সমর্থকরা এখনও মাঠে আছে। তবে আজকে ম্যাচের কথায় যদি আসি, ম্যাচ দুই শূন্য গোলে জয়লাভ করলো East Bengal. ম্যাচে East Bengal এর দুটি গোল করেন শ্যামল বেসরা এবং সায়ন ব্যানার্জি। ম্যাচ শেষে আমরা কথা বলে নিয়েছিলাম সায়নের সাথে এবং East Bengal কোচ অর্চিষ্মান দার সাথে এবং বিনো জর্জের সাথে, তারা কি বললেন অবশ্যই তো দেখে নেব। এবং ম্যাচে একটা ঘটনা যেটা আমরা ছবিতে পোস্ট করার পর অনেকেই প্রশ্ন তুলেছিলেন যে একটা গোল, ন্যায্য গোল শ্যামল বেসরার, যেটা গোল লাইন অতিক্রম করে গেছিলো, কিন্তু রেফারি এবং লাইন্সম্যানের চোখ এড়িয়ে যায়। এবং আপনারা এখন সেই ভিডিওটা দেখবেন যে, এবং তারপর আপনারা নিজেরাই বিচার করবেন সেটা গোল ছিল কিনা। আমাদের কোনো সমর্থক হওয়ার প্রয়োজন হয় না, অনেকে আমাদেরকে East Bengal সমর্থক বলে পেজে অনেক কিছু পোস্ট করেছেন। তো যাই হোক, কারোর কাছে কোনো প্রমাণ দেওয়ার কিছুই নেই, শুধুমাত্র ভিডিওটা আমরা আমাদের কাজের খাতিরেই পোস্ট করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
বেরো বেরো।
রজল।
Point, that's all.
Uh, Binu, do you think so it's a sweet revenge for you?
See, uh, ऐसा रिवेंज रिवेंज का कोई बात नहीं है। हम लोग को एक बार मारा तो हमको भी मारना है ना, तो यही हमको तो कोई रिवेंज का बात नहीं, हमको पॉइंट चाहिए, पॉइंट चाहिए तो हमको ऊपर जा सकते हैं। So I am looking my point, I got it and I appreciate my boys, they played good game. What they said, they absolutely they obey the the rules I said, they did it.
गोल गोल नहीं हुआ, कैंसिल हुआ।
गोलकीपर
हाँ?
वो जो गोल गोल जो ड्रॉ कैंसिल हुआ, श्यामल
श्यामल का जो
हाँ, वो मेरे को I don't know, see, I don't want to blame anyone anyone anybody, but see, even even you see the matches official what they're doing, but see, you want to rectify the mistake. Every team need a point, so every team fighting for the good result. So if somebody come inside the block, it, it is difficult for us.
वो क्या गोल था आपके ख्याल?
Hundred percent. Everybody is saying if you check the video, the ball touch inside only.
Goalkeeper के लेकर क्या बोलना चाहोगे?
Also,
खास मैच था ये आपका
He, he played good game. We are we I want to put some new goalkeeper. So my all keeper are good. Someone वो दो लोग कुछ मोहन बागान का नाम सुन के कुछ लड़का लोग ऐसी टेंशन में होते हैं, तो इसीलिए मैं थोड़ा चेंज किया बस। Today he played good game.
Thank you.
হারের পরে আজকের ফিলিংটা?
ম্যাচ হার জিত তো থাকেই, তো আমরা আগের ম্যাচ হেরেছিলাম, তো এটাতে চেষ্টা করলাম ভালো করার, আর কিছু না, ব্যাস এটুকুই।
গোলের গোলের পর দেখলাম মোহনবাগান সাপোর্টারদের একটু চুপ করিয়ে দেওয়ার ইয়ে কি ওটা?
আহ, ওটা মনে হয় আমার করা উচিত হয়নি, কারণ কি কাউকে ডিসরেসপেক্ট করা উচিত না, তো sorry for that. Thank you. Thank you.
অচ্যুতদা, কি বলবে আজকের এই জয় নিয়ে?
কিছু বলার নেই, মানে আমরা মানে এই টিম পাঁচ গোল খেতে পারে আমরা কোনোদিন ভাবিনি। আগের দিন এটা হয়ে গেছে সেটব্যাক, আমাদের কিছু কিছু জায়গায় আমরা ফল্ট করে ফেলেছি, কিন্তু এই টিম এইটাই করার যোগ্য। এই টিম আবার ফিরে আসবে আর এই দিনের পর দিন করে যাবে। আমরা বেস্ট, আবারও বলছি আমরা বেস্ট। Joy East Bengal.
আজকে কি বদলা নিলেন?
একদম বদলা, এই বদলা বলতে মানে কি বলবো, আমাদের তো বদলার দিন ছিলই আজকে। পাঁচ গোল, সবাই ভাবছে এই টিমটা কিচ্ছু না, মোহনবাগান যখন আসবে তখনই মেরে দেবে, তা নয়। এই টিম পাঁচ গোল খাওয়ার যোগ্য নয়, এই টিম জেতারই যোগ্য। আজকে পাঁচ গোল হয়ে যেত যদি আমরা গোলগুলো মিস না করতাম। সুতরাং আমরা একদম মেন্টালি প্রিপেয়ার ছিলাম।
মানে প্রথম থেকে মেন্টালি প্রিপেয়ার ছিলেন আপনারা?
আমরা আজকে বদলা নিতে না, আমরা জিততে এসেছিলাম। আমরা নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য আজকে ম্যাচটা আমাদের ভাইটাল ছিল, আমাদের জিততেই হতো। আমরা সেই ম্যাচ জিততে এসেছিলাম এবং জিতে গেছি।
আর যে গোলটা দেওয়া হলো না, একটা ন্যায্য গোল দেখলাম, সেইটা নিয়ে কি বলবে?
না, সেটা নিয়ে কিছু বলার নেই, ওটা আমরা তো এখানে বেঞ্চ থেকে বুঝতে পারছি না, তবে মনে হলো গোলটা বলটা গোল লাইন পেরিয়েছে এবং যারা ওপর থেকে দেখেছে তারাও বলছে গোল লাইন পেরিয়েছে। এটা পুরোপুরি অ্যাসিস্ট্যান্ট রেফারির দায়িত্ব। অ্যাসিস্ট্যান্ট রেফারি আমার মনে হয় লাইনেই পৌঁছাতে পারছিল না, বারবার বারবার প্রবলেম করছিল এবং বারবার ডিসিশন চেঞ্জ করাচ্ছিল রেফারিকে। আমার মনে হয় এটা অ্যাসিস্ট্যান্ট রেফারির মানে কি বলবো ফল্ট।
Thank you.
Okay.
ইয়ে করছো।